মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। আর কার জন্য? যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে, আল্লাহ আর এক আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে এরা ওয়াইল নামক জাহান্নামে যাবে, নামাজ পড়িয়াও জাহান্নামে যাবে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। এরপরে কি? ওয়াইলুল লিল মুসাল্লিন। মুসল্লি যারা নামাজি, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। তাহলে নামাজি মুসল্লি ওয়াইল নামক জাহান্নামে যাবে। কোন নামাজি মুসল্লি? বড় কঠিন ব্যাপার। নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে, বিনা হিসাবে জান্নাতে যাবে, আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান্নামে নিবে, কঠিন ভয়ঙ্কর জাহান্নাম। ওয়াইল নামক জাহান্নামে আর কারা যাবে? ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পাল্টা করে, ভেজাল করে, এরা ওয়াইল নামক জাহান্নামে যাবে। আর কারা? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের দোষ পেছনে বলে, আর একজনে দোষ করে না, বানাইয়া অপবাদ দেয়, এই ওয়াইল নামক জাহান্নামে যাবে গীবত শেকায়াত করনেওয়ালা। বড় কঠিন। আপনারা যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখছেন চোখে, আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না? কথা বলেন, ওখানে আসে সব লাইনের মুসলমান। বলে কেমন? কয়েকজনে কেবলার দিকে পাও দিয়া ঘুমাইছে, একামত হয়ে গেছে, নামাজে দাঁড়ায় গেছে, অজু টজু আর লাগে নাই, দিল পরিষ্কার, কিসের অজু, নামাজে দাঁড়াইছে। আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে, নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে, বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে, এখনো নামাজ যায় নাই। আর একজন বুকে হাত বাঁধে, কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থায়। আর একজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে। ইবলিস সেজদা দিয়া জমিন নাপাক করছে, অতএব ওই জমিনে কপাল ঠেকাই কেমনে, এটা কাঠের টুকরা বের করে। আমাকে বলেন, মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে, কোনো ঝগড়া, দ্বন্দ্ব, গীবত শেখায়াত, মারপিট? সোনার বাংলায় এত বরকত, পিডাপিডিটা কেন, ঝগড়া কেন?